আজ একটা প্রশ্ন নিচ্ছি, Law of Attraction যদি ঠিক হয় তাহলে লোকে কেন বলে man proposes and God disposes? মানুষ যা চায় তার উল্টোটাই যদি হওয়ার হয় ম্যাক্সিমাম ক্ষেত্রে, তাও তাহলে মানুষ কি অ্যাট্রাক্ট করবে? Law of Attraction যদি ঠিক হয় তাহলে লোকে কেন বলে man proposes and God disposes? এই Law of Attraction এটা একটা এমন একটা অদ্ভুত শব্দ যেটা সম্বন্ধে এত কিছু পাবলিশড হয়েছে অল ওভার the world, এবং মানুষ সেগুলো নানান সোর্সেস থেকে নিয়ে পড়ে যেটুকু বুঝতে পেরেছে তার থেকে বেশিটা বোঝা হয়নি। প্রথমে আমি বুঝতে হবে এই যে একটা ছোট্ট কথা লেখা আছে কিনা, man proposes and God disposes. এবার আমি যদি একটা ছোট্ট প্রশ্ন তুলি তুলি যে ম্যান প্রপোজেস, তার মানে কি ম্যান ডিজায়ার্স, ঠিক আছে? একটা কিছু প্রপোজ করছো মানে তুমি কিছু একটা ডিজায়ার করছো, কিছু একটা চাইছো তুমি, তোমার একটা কিছু হোক। তো সেটা তুমি বলছো যে গড ডিসপোজেস। প্রথম কথা, গড কেন ডিসপোজ করবেন? মানে যদি উনি ডিসপোজ করেনও তাতে ওনার লাভটা কি? মানুষ একটা কিছু প্রপোজ করলো, গড ওটা ডিসপোজ করে দিল। এই ধরনের একটা কাজ আমরা ভগবানের ওপর কেন দিচ্ছি যে তিনি ডিসপোজ করে দিচ্ছেন? এটা একটা কথা, আমি মানছি। ঘটনাটা তা নয়। ঘটনাটা হচ্ছে ম্যান প্রপোজেস গড ডিসপোজেস, অর্থ হচ্ছে আমরা যে জিনিসগুলো চাইছি সেগুলো ভগবান আমাদের তৎক্ষণাৎ তখনই কেন দিচ্ছেন না? ভেবে দেখো, জীবনে তুমি অনেক কিছু পেয়েছো যা তুমি চেয়েছো, এটা কি সত্য নয়? একটু ডিপ কন্টেমপ্লেশন করলে বুঝতে পারবে। ছোট্টবেলা থেকে যদি একটু ভালো করে ফ্ল্যাশব্যাকে দেখে নাও, তাহলে কিন্তু দেখলেই বুঝতে পারবে তোমার জীবনে তুমি এমন অনেক কিছু স্বপ্ন দেখতে, আশা করতে, আকাঙ্ক্ষা করতে, ডিপলি ডিজায়ার করতে, সেগুলো কিন্তু নানান সময় নানানভাবে তোমার কাছে কিন্তু বাস্তব রূপ নিয়ে এসেছে। ঘটনাটা ঘটেছে কিন্তু তোমার জীবনে, সেগুলো তোমার কাছে এসেছে, সেই জিনিসগুলো তুমি পেয়েছো, কিন্তু তাতে কি তুমি খুশি হয়েছো? খুব শান্তি পেয়েছো? জীবনে শান্তি লাভ করতে পেরেছো? তা তো হয়নি। আর একটা জিনিস, অনেক কিছুই আমরা এখনই চাইছি, ভগবান এখনই কেন দিচ্ছেন না, এই প্রশ্ন।
এর উত্তরটা কি এরকম হয় না? ছোটবেলায় তো আমরা অনেক সময় দেখেছি আমরা মা বাবার কাছে অনেক কিছু চেয়েছি, হয়তো মা বুঝলেন, বুঝে আমাকে সে সময় সেটা দিলেন না, পরে দিলেন যখন আমি সেটাকে ডিজার্ভ করলাম। যেমন আমার মনে আছে ছোটবেলা থেকে আমাকে বলা হয়েছিল যে আমি যতদিন না ম্যাট্রিক পাস করবো ততদিন আমার ঘড়ি হবে না। আমার একটা খুব হাত ঘড়ির শখ ছিল। তো আমার বাবার একটা নিয়ম ছিল যে যতদিন না তুমি ম্যাট্রিক পাস করবে, তখনকার দিনের ব্যাপার তো ম্যাট্রিক, তো তুমি যতদিন না ম্যাট্রিক পাস করবে তুমি হাত ঘড়ি পাবে না। তো ন্যাচারালি আমার একটা খুবই একটা আগ্রহ যে আমি একটা হাতে হাত ঘড়ি পরবো, কিন্তু যতদিন আমি ম্যাট্রিক না পাস করছি ততদিন পড়তে পারবো না। তার মানে কি আমার তৎক্ষণাৎ যে ওটা পড়ার যে ইচ্ছাটা, আকাঙ্ক্ষাটা, সেটা তো পোস্টপোন হয়ে গেল কবে আমি ম্যাট্রিক পাস করবো তার জন্যে। এখানে তো আমার পিতা গড উনি ডিসপোজ করে দিলেন, কিন্তু তাতে আমার ক্ষতিটা কি হলো আর ভালোটা কি হলো? ভালোটাই হলো যে আমি বুঝলাম যে সময় আমার ঘড়িটা, ওই সময় যে আমার ঘড়িটা যদি হাতে আসতো, ওটা নিয়ে কিন্তু আমি চতুর্দিকে অনেক অহংকার করে বেড়াতাম। কিন্তু বাই the time আমি ক্লাস টেন পাস করলাম, আমার কিন্তু ম্যাচিউরিটি অনেক বেড়ে গেল জীবন সম্বন্ধে, আমার পারিবারিক যে একটা দিক আছে সেইটা সম্বন্ধে, সামাজিক যে দিক আছে সেটা সম্বন্ধে, জগৎ সম্বন্ধে আমার ধারণাটা, এই যে একটা টাইম ফ্রেমের মধ্যে দিয়ে আমি গেছি, তার মধ্যে কিন্তু সব কিছু চেঞ্জ হয়ে গেল। এবং তারপরে আমার হাতে যখন ওটা এলো তখন কিন্তু তার একটা আলাদা মানে, এবং maybe I will value it more, maybe I will respect it more. ঠিক তেমনি যদি এই ইউনিভার্সাল ইন্টেলিজেন্সকে বিশ্বাস করো, তারপরে একটাই জিনিস বিশ্বাস করবে, সব কিছু ভুল ত্রুটি হতে পারে, কিন্তু ইউনিভার্সাল ইন্টেলিজেন্সে কখনো কোনো ভুল ত্রুটি হয় না। এই অখণ্ড বিশ্বের বিরাট যে একটা গভর্নেন্স চলছে, তার মধ্যে ছোট ছোট মাইনিউটেস্ট ম্যাথামেটিক্সের মধ্যেও যারা ম্যাথামেটিশিয়ান তারা গিয়ে দেখে ব্যাফেলড হয়ে যান। বেদের যারা ঋষি তারা সেই গভীরে ঢুকে সূক্ষ্মাতি সূক্ষ্ম তত্ত্বটাকে বুঝে তবেই কিন্তু অবধারণ করতে পেরেছিলেন মিস্ট্রিজ অফ the universe. কিভাবে এই সমস্ত ভাইব্রেটরি অদ্ভুত সৃষ্টিটা চলছে কিভাবে একটা, এবং তারা দেখলেন একটাই জিনিস, যে সবকিছু একে অপরের সঙ্গে ইন্টারটুয়াইন্ড হয়ে আছে, একে অপরের সঙ্গে মিলেমিশে রয়েছে, যেটা এখনকার যেটা latest science of physics, quantum ফিজিক্সে এন্টার, এটাকে ইন্টার এন্ট্যাঙ্গলমেন্ট, মানে একটার সঙ্গে আর একটা জুড়ে রয়েছে, মিলেমিশে রয়েছে, কোনোটা আলাদা কিছু নেই, সবকিছু একে অপরের সঙ্গে যুক্ত হয়ে রয়েছে।
যেমন আমার শরীরের মধ্যে, তোমার শরীরের মধ্যে কত কোটি কোটি সেলস আছে, সব কিন্তু একে অপরের সঙ্গে জুড়ে কাজ করছে, কেউ আলাদা এককভাবে কাজ করছে না। আমি যে চোখটা দিয়ে দেখছি তোমাকে, তুমি যে চোখ দিয়ে দেখছো, আমি যে এই যে দৃষ্টিরূপ যে কাজটা হচ্ছে, দর্শনরূপ যে কাজটা হচ্ছে, এটার মধ্যে যে সায়েন্সটা রয়েছে সেই সায়েন্সটাও কিন্তু ভেরি সিম্পল। কি সায়েন্স? যে আমরা কি করছি এখানে, আমাদের ভেতরে কত সেলস একসঙ্গে কোঅর্ডিনেট করছে, ব্রেনের সঙ্গে, চোখের সেলসের সঙ্গে, তার টিস্যুর সঙ্গে। এই পুরো যে একটা একটা অদ্ভুত একটা অঙ্ক, যার থেকে হয়তো আমি দেখারূপ কর্মটা করতে পারছি, এটা মানুষ সত্যি সত্যি ব্রেন দিয়ে ধারণাও করতে পারে না। কিন্তু এটা এরই একটা হায়ার ফিলসফি হচ্ছে লাইক অ্যাট্রাক্টস লাইক। আমরা যখন ভাইব্রেটরি ফিল্ডে, জিনিসটা কি, ল অফ অ্যাট্রাকশনটা কি? It's nothing but a science of vibration, it's nothing but a science of energy, it's nothing but a science of frequencies. তুমি একটা যদি ট্রানজিস্টার নিয়ে বসো এবং সেই ট্রানজিস্টারে একটা পার্টিকুলার এফ এম চ্যানেলে যদি একটা গান শুনতে চাও, তো সেই গানটাকে যদি তোমার শুনতে হয় তাহলে তুমি এফ এম অর্থাৎ যে পার্টিকুলার ইনস্ট্রুমেন্ট বা ডিভাইসটাকে নিয়ে, ট্রানজিস্টারটাকে নিয়ে, তারপরে তোমাকে কি করতে হবে, ওই পার্টিকুলার চ্যানেল অর্থাৎ ওর যে একটা ফ্রিকোয়েন্সি আছে ওখানে লেখা থাকে, তার সঙ্গে তোমাকে ওই তোমার রেডিওর যে সেটটা ওখানে নিয়ে গিয়ে ঠিক কাঁটায় কাঁটায় মেলাতে হবে। যখনই ফ্রিকোয়েন্সিটা ম্যাচিং হবে তখন তুমি গানটা শুনতে পাবে। কিন্তু তার আগেও কিন্তু ওখানে গানটা আছে, তারপরেও কিন্তু গানটা আছে, কিন্তু যতক্ষণ না ফ্রিকোয়েন্সি ম্যাচিং হচ্ছে ততক্ষণ কিন্তু তুমি তোমার ডিভাইসে ধরতে পারবে না। ঠিক তেমনি Law of Attraction. অনেকে আছে না দুদিনই ভাবে আমার আমি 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 মিলিয়নিয়ার হয়ে যাব, আমি কোটিপতি হয়ে যাব, কারণ আমি তো সবসময় কোটিপতি হবার চিন্তা করছি, আমার এই একটা জিনিস চাই জীবনে, এটা আমি রোজ ভাববো, আমার আমার এটা চাই, আমার এটা চাই, আমার এটা চাই, আমি নিশ্চয়ই পাবো। কারণ আমাকে তো বলা আছে যেটা তুমি বারবার তোমার মন দিয়ে চিন্তা করবে সেটাই তুমি প্রতিফলিত দেখতে পাবে একটা বাস্তব স্বরূপে, মানে একটু মেটেরিয়ালাইজ, ম্যানিফেস্ট যে কথাটা খুব বেশি বলা হয়, তুমি ম্যানিফেস্ট করতে পারবে। ম্যানিফেস্ট এত সহজে হয় না, এত সহজে ম্যানিফেস্ট হয় না। তার কারণ যে মন দিয়ে এই ম্যানিফেস্ট করার চেষ্টা হচ্ছে সেই মনের পাওয়ারটা এত ফিবল হয়ে গেছে, সেই মনের কনসেন্ট্রেশনটার এত অভাব হয়ে গেছে, সেই মনের এত বিভৎস ডিস্ট্রাকশন চতুর্দিকে হয়ে গেছে, সেই মন এত বিক্ষিপ্ত হয়ে গেছে, সেই মনে একসঙ্গে কত কামনা বাসনার খেলা চলছে সে নিজেই জানে না। এই একটা চাইছে তো পরে আরেকটা চাইছে, এই একটা চাইছে, সেই চাওয়াটাকে কন্ট্রাডিক্ট করে ফেলছে। তার যে একটা কনসেন্ট্রেটেড চাওয়া, একটা কোনো জিনিস চাওয়া, তার জন্যে যে ফোকাস, সেটা কোথায় আজকের দিনে?
এবার তুমি বলো যে ম্যান যে ম্যান যে প্রপোজ করছে যে আমার এটা চাই, গডের গড কেন ডিসপোজ অফ করবেন? তোমার ফ্রিকোয়েন্সি ম্যাচিং হচ্ছে না। তোমার কাছে ডিভাইসটা ভগবান দিয়েছেন, তোমার শরীর মন সবকিছু তোমার ডিভাইস, কিন্তু এই ডিভাইস দিয়ে তুমি ইউনিভার্সাল চ্যানেলটাকে ধরতে চাইছো, অর্থাৎ ইউনিভার্সের ইচ্ছাটাকে তোমার ইচ্ছার সঙ্গে এক করতে চাইছো, কিন্তু তুমি কেন করতে পারছো না? কারণ তোমার ফ্রিকোয়েন্সিসের মধ্যে এত বেশি ভেরিয়েশনস হচ্ছে, এত রকম চেঞ্জেস হয়ে যাচ্ছে। এই ফ্রিকোয়েন্সিগুলো কি দিয়ে কি দিয়ে তৈরি হচ্ছে? তোমার তৈরি হচ্ছে তোমার চিন্তা দিয়ে, তোমার ভাবনা দিয়ে। যে চিন্তাটা করছো সেই চিন্তা অনুসারে এনার্জি, সেই চিন্তা অনুসারে তার energetic manifestation in terms of frequencies. চিন্তা করে দেখো না, তুমি যখন খুব সুখের চিন্তা করো, আনন্দের চিন্তা করো, তখন তোমার যে ফ্রিকোয়েন্সিটা, তখন তোমার যে এনার্জেটিক ভাইব্রেশনটা, তখন কিন্তু অনেক লাইটার ভাইব্রেশন, রাদার দ্যান কোনো একটা স্যাড, ডিপ্রেসিভ, একটা কোনো অ্যাংজাইটি, কোনো একটা ফিয়ার, কোনো একটা স্যাডনেস তোমাকে ঘিরে ধরেছে, তখন তোমার যে এনার্জিটা, তখন তোমার যে ভাইব্রেশনটা, তখন তোমার যে ফ্রিকোয়েন্সি, এটা সম্পূর্ণ আলাদা, ভেরি লো, এটা গ্র্যাভিটেট করছে তখন। আর ওর আগেরটা যেটা বললাম, ওটা লেভিটেট করে যাচ্ছে, উপরের দিকে উঠে যাচ্ছে। So whether your thoughts are allowing your frequencies to go and catch to higher levels or lower levels, it all depends upon your thoughts. তুমি কি ধরনের চিন্তা করছো? তুমি তো কয়েকবার মাত্র চিন্তা করেছো যে তোমার একটা পার্টিকুলার জিনিস চাই, কিন্তু তার কত কন্ট্রাডিকশন তুমি নিজেই করেছো তুমি নিজেই জানো না। তুমি সেটাকে কতখানি ব্যাক বেঞ্চে কতবার ফেলেছো তুমি নিজেই জানো না। তুমি তো কনসেন্ট্রেটেড ওয়েতে এক মন এক প্রাণ হয়ে কি চাইতে পেরেছো যে তোমার ফ্রিকোয়েন্সি ম্যাচিং হয়ে গেছে, এনার্জেটিক ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে, ভাইব্রেটরি ম্যাচিং হয়ে গেছে? জানবে যেদিন তোমার এনার্জির সঙ্গে এনার্জির ম্যাচিং হবে, ইউনিভার্সাল এনার্জি, যেদিন তোমার ভাইব্রেশনের সঙ্গে universal vibration of that particular thing match করবে, যে তোমার ফ্রিকোয়েন্সি মানে তোমার চিন্তার ফ্রিকোয়েন্সির সঙ্গে সেই ইউনিভার্সাল ফ্রিকোয়েন্সি যে ওটা দেবে, যার কাছ থেকে ওটা ম্যানিফেস্ট হয়ে নামবে তোমার কাছে, ওইটার সঙ্গে ম্যাচিং যদি না হয়, তুমি কেবল যদি শুয়ে শুয়ে চিন্তা করছো বা ভাবছো বা কিছু কাজ করতে করতে ভাবছো যে এটা হবে সেটা হবে, অথচ না হলে ভগবান কেন দিল না, ডিসপোজ অফ করে দিচ্ছেন, তাহলে তুমি এখানে আবার প্রশ্নটা হচ্ছে, তাই যদি ম্যাক্সিমাম টাইম হয় তাহলে মানুষ কি অ্যাট্রাক্ট করবে? আমি তোমাকে প্রশ্ন করছি, মানুষ কি অ্যাট্রাক্ট করবে? ওইটাই অ্যাট্রাক্ট করবে যেগুলো সারাদিন সে করছে, হাবজি গাবজি আবল তাবল, এগুলোই অ্যাট্রাক্ট করবে। এর বাসায় তো কিছু অ্যাট্রাক্ট করতে পারবে না, কারণ মানুষ তো তার চিন্তা, তার ভাবনা, তার এনার্জেটিক ভাইব্রেশন দিয়ে সে অ্যাট্রাক্ট করছে। এখানে তো এমন কোনো ভগবান নেই যে কাউকে দেবেন আর কাউকে দেবেন না। এমন কোনো জাজ বসেন নেই যে জাজ একটা ভুল কোনো একটা জাজমেন্ট দিয়ে দিচ্ছেন, এরকম হয় না।
ভগবান কিচ্ছু ডিসপোজ করছেন না, হ্যাঁও বলছেন না, নাও বলছেন না। তোমাকে তিনি সব কিছু দিয়ে পাঠিয়েছেন। তোমাকে মন দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, শরীর দিয়েছেন, এনার্জি দিয়েছেন, ভাইব্রেশন দিয়েছেন, ফ্রিকোয়েন্সি দিয়েছেন, এই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করে দিয়েছেন তোমাকে মেটেরিয়ালাইজ করার জন্য। তুমি যা চাও, কিন্তু সেটা করতে গেলে তার সেই ধরনের তোমার সাধনা চাই। কি সাধনা? Bringing your mind to a calm state, bringing your mind to a mindful state, bringing your mind to a grateful state. এই যে prayerful, gratitude, mind, একটা calm, serene state, যেখানে তুমি কোনো একটা জিনিসের উপর ফোকাস করতে পারছো, ওই স্টেট অফ মাইন্ডটা তুমি নিয়ে আসো তো দেখি একবার। ক্রমান্বয়ে বেশ কিছুদিন ওই রকম একটা মাইন্ডসেট তৈরি করো তো দেখি একবার, যে মাইন্ডসেটটা calm and quiet and meditative and focused and concentrated. Then you implant into that particular mind any seed of your desire that you want to manifest. তুমি সেই ভূমিতে, সেই মনের ভূমিতে, যে মনের মধ্যে এত ডিস্ট্রাকশনস নেই, সেই মনের ভূমিতে সেই ধরনের একটা বাসনার বীজ মতো বা একটা কোনো কামনার বীজ মতো বা একটা কোনো চাওয়ার বীজ মতো দিয়ে দেখো তো সেই বীজটা ম্যানিফেস্ট হচ্ছে কিনা। ম্যানিফেস্ট হবে, তার কারণ গ্রাউন্ড is ready. এবার শেষ কথা বলে দিলাম যে তোমার যেদিন গ্রাউন্ড রেডি হবে, ground is energetic, frequency wise এবং ভাইব্রেশন ওয়াইজ, যখন এই ম্যাচিংটা যেদিন হবে ইউনিভার্সের সঙ্গে, সেদিন কি হবে? অটোমেটিক্যালি যেটা যেটা মেটেরিয়ালাইজ করবার ওটা অটোমেটিক্যালি কোল্যাপস করবে, মানে সমস্ত স্ট্রাকচারগুলো কোল্যাপস করবে তোমার কাছে চলে আসবার জন্যে, কারণ you are now ready for such a gift from the universe. এইটাকে আমি বলছি ল অফ ম্যানিফেস্টেশন। এই ল অফ ম্যানিফেস্টেশনটা করতে গেলে তোমাকে ল অফ মাইন্ডফুল স্টেট আসতেই হবে, বুঝতেই হবে। এইটা কেউ বুঝতে চায় না। ওরা ভাবে বোধহয় বসে বসে আমি খালি স্বপ্ন দেখবো যে এইটা হবে সেটা হবে, কেন হলো না, এতদিন ধরে ভাব বলছি কেন হচ্ছে না ইত্যাদি। এগুলো কোনো কাজের কথা নয়, এভাবে হবার নয় ওটা, তাই জন্যই কারুর হয় না। গুণে যদি পৃথিবীতে কয়েকজন হয়ে থাকে সেইগুলোকে নিয়ে হয়তো বেশি বড় বড় কথা বলা হয়েছে, কিন্তু ওইভাবে এটা হয় না, হতে পারে না, হতে পারে না। হওয়া একমাত্র সম্ভব সেদিন যে তুমি ডিটারমিন্ড যে I bring my mind, my body into that state of quiet calmness and go into that tranquil zone of silence, যেখান থেকে আমার মনে একটা চাওয়া উঠবে আর গিয়ে আমার ফ্রিকোয়েন্সি ম্যাচিং হবে ইউনিভার্সের সঙ্গে, মুহূর্তে ওটা ইউনিভার্সের কাছ থেকে গ্রান্ট হয়ে এসে ওটা ম্যানিফেস্টেশনের পথে চলে যাবে এবং ম্যানিফেস্ট করবে। কেউ না কেউ আমার হাতে তুলে দিয়ে যাবে আমি যা চাই, কেউ না কেউ চোখের সামনে আমায় দেখিয়ে দেবেন, দেখুন না আপনি চাইছেন আপনার চোখের সামনে দেখতে পাচ্ছেন।
This is how like attracts like. When your frequency is of the same of the universal frequency for the manifesting of what you want, then if the moment it matches, it will manifest. That is to me, আমার জন্য কিন্তু এইটা law of attraction. At the same time বলবো law of manifestation. আশা করি যা বললাম এটা থেকে একটা ধারণা তোমাদের পরিষ্কার হয়ে গেল যে এটা তুমিও ম্যানিফেস্ট করতে পারো, আমিও ম্যানিফেস্ট করতে পারি, তুমিও অ্যাট্রাক্ট করতে পারো, আমিও অ্যাট্রাক্ট করতে পারি। যদি সিদ্ধান্তমূলকভাবে এটাকে বুঝে থাকি যে এমন কেউ নেই যে আমাকে দেবে কি দেবে না, এরকম কোনো অপশনাল কোনো ব্যাপার নেই এখানে। এমন কিছু নেই যে তুমি পাবে আর আমি পাবো না, এটা হবে না। তুমিও পাবে, আমিও পাবো। কবে? তুমিও পাবে না, আমিও পাবো না। কবে? যেদিন আমাদের frequency matching with universal matching না হচ্ছে ততদিন পর্যন্ত তুমিও পাবে না, আমিও পাবো না। যেদিন ম্যাচিং হবে তুমিও পাবে, আমিও পাবো। এখানে কোনো ডিফারেন্সিয়েশন নেই, ডিসক্রিমিনেশন নেই। এখানে এমন একটা অদ্ভুত সিস্টেম যেটা হতেই হবে। এই পথে কাজ করো, নিশ্চয়ই দেখবে জীবনের মূল চাওয়া যেটা আপনার থেকেই ম্যানিফেস্ট করে যাবে। জয় ঠাকুর, জয় ঠাকুর।